At this meeting.
My name is Tara Sharif. I am a Senior Associate Director with our program. Very nice to meet all of you.
And hello, I'm Associate in the Democracy Program.
The Carter Center তাদের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন এবং তারা দুটি বিষয় নিয়ে কথা বলেছেন মূলত। একটি হচ্ছে বাংলাদেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্রায়ন, এবং নির্দিষ্টভাবে তারা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চেয়েছিলেন সেটা হচ্ছে যে নির্বাচনে তারা হয়তো মনিটরিং করতে আসতে পারেন এবং যদি সেটা হয় তাহলে সেটা কিভাবে সম্ভব হতে পারে এবং সেটা কখন সম্ভব হতে পারে। তো মূলত এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে।
স্যার, নির্বাচন তো কবে হবে না হবে আপনারা এটা বিষয়ে আবেদন জানাচ্ছেন এবং অন্যান্য যারা দল তারাও কিন্তু এখন মানে নানাভাবে বলছে, বিশেষ করে গতকাল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যাওয়ার পর থেকে এনসিপিও কিন্তু বলছে যে আসলে এই সরকার ঠিকভাবে পারফর্ম করতে পারছে না। আপনারা কিন্তু আগেও বলেছেন যে যদি একটা নির্বাচন সরকার না আসে সেক্ষেত্রে রাষ্ট্র ঠিকভাবে পারফর্ম করে না এবং ষড়যন্ত্রকারীরা আরো বেশি উৎসাহিত হয়। তো আজকে নির্বাচন আসলে কবে নাগাদ হতে পারে এইসব বিষয়ে আলোচনা হয়েছে কিনা?
দেখুন, আমি কারো সমালোচনা করতে চাই না। একটি ছোট্ট উদাহরণ দিচ্ছি বাংলাদেশের ইতিহাসে যেটি রয়েছে। আমি তাদেরকেও এই কথাটি বলেছি যে আমরা এরশাদের পতনের সময় দেখেছিলাম একটি কেয়ারটেকার সরকার এসেছিল এবং সেটাও কিন্তু আজকের মতো একটি ইন্টারিম অন্তর্বর্তীকালীন সরকার ছিল এবং তারা কিন্তু ঠিক 90 দিনের মাথায়, 90 দিন যেতে না যেতেই তারা কিন্তু একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশের কোটি কোটি মানুষকে উপহার দিয়েছিল। এবং আজকে পর্যন্ত বাংলাদেশের দীর্ঘ 54 বছরের ইতিহাসে আজকে কিন্তু সেই নির্বাচনটিকে নিয়ে কেউ কোনো সমালোচনা করেনি। কাজে এটা বুঝতে হবে যে নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ করতে গেলেই যে অনির্দিষ্ট কোনো সময়সূচি নিতে হবে তার পেছনে কোনো যৌক্তিকতা নেই। এটা 90 দিনেও করা সম্ভব। এখন তো ইতিমধ্যে প্রায় 9 মাস হয়ে গিয়েছে। তো কাজে এই বিষয়গুলো তো মানুষের আলোচনায় আসবে অবশ্যম্ভাবী। এটা আমরা যদি নাও করি তাহলেও কিন্তু মানুষ চুপ করে থাকবে না। কাজে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, কত দ্রুত এটা করা যায় বা বিএনপি কখন এই নির্বাচনটি প্রত্যাশা করছে। এবং আমাদের বক্তব্য তো স্পষ্ট, এটা ইতিমধ্যেই দেওয়া হয়েছে এবং আপনারা জানেন যে আমরা বলেছি যে এবছরের শেষ নাগাদ যদি নির্বাচন হয় তাহলে এটা জনগণের জন্য অত্যন্ত গ্রহণযোগ্য হবে আর বিশ্বাস করি। এবং কোনো অহেতুক যদি কোনো বিলম্ব হয় তাহলে যে সমস্যাটি আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলাদেশের যে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক যে পরিস্থিতি, আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, সেটা কিন্তু আজকে থেকে 9 মাস আগে 5ই অগাস্টের পরে যে পরিস্থিতি ছিল তা থেকে সম্পূর্ণ আলাদা।
কাজে যদি বাংলাদেশের স্থিতিশীলতা কোনো কারণে বিঘ্নিত হয় তাহলে কিন্তু এটা 18 কোটি মানুষের জন্য ক্ষতিকর হবে। এবং সেজন্যই আমরা একটি কথা জোর দিয়ে বলেছি যে জনগণের যারা সত্যিকার প্রতিনিধি, এবং সেই জনগণের সত্যিকার প্রতিনিধি যেটা নির্ধারিত হতে পারে একমাত্র একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে, সেই নির্বাচনটি যত শীঘ্র হয় তাহলেই আমরা বিশ্বাস করি সেটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক হবে। এবং সেই কথাটি আমরা তাদের বলেছি। এবং আমরা তো গণতন্ত্র উত্তরণ চাই। একটি ফ্যাসিস্ট সরকার ছিল, এটা তো বাংলাদেশের যারা রাজনীতি নাও করে তারাও তো যেটা জানে। কাজেই সেই পরিস্থিতি থেকে আমরা বের হয়ে এসেছি ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। এটা বাংলাদেশের মানুষের গৌরব। এবং আমরা চাই যে এখন এই অন্তর্বর্তীকালীন পরিস্থিতি থেকে যত দ্রুত সম্ভব আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যেতে পারি, যাতে করে দেশের মানুষের সত্যিকারের কল্যাণ সাধন হবে। ধন্যবাদ।
একটা প্রশ্ন হলো যে গতকাল রাত থেকে প্রধান উপদেষ্টার বাসার সামনে শিবির এবং আপনার হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, আজকেও তারা কিন্তু জুমার পরে বিভিন্ন মসজিদ থেকে তারা আহ্বান জানিয়েছে সবাইকে যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য তারা আপনার কর্মসূচিতে অবস্থান করবে সেখানে। এখানে বিএনপির অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি না, বিএনপি আসলে কি অবস্থান?
এটাই এখানে।
দেখুন, এই প্রশ্নের উত্তর তো একটা সহজ, খুব সহজ যে কথা, সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি না হবে সেটা তো বিএনপির বক্তব্যের বিষয় নয়। একটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিতে পারে, সরকার সিদ্ধান্ত নিতে পারে। যা যেসব রাজনৈতিক দল আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলছে তারা তাদের বক্তব্য বলেছে। কাজে এখানে আমরা বিএনপি হিসাবে তো আমরা এই সিদ্ধান্ত নেওয়ার মালিক নয়। আমাদের মহাসচিব তো ইতিমধ্যে বলেছেন যে জনগণের সিদ্ধান্তর বিষয় এটি, এবং জনগণ সিদ্ধান্ত নেবে কারা নির্বাচন করবে কি না করবে। এটা হচ্ছে আমাদের যেটা বক্তব্য। তার সঙ্গে আমি নিজেরও একটি বক্তব্য যোগ করছি। আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, বা তাদেরকে গ্রহণ করা হবে কি হবে না, বা তাদের নিষিদ্ধ করা হবে কি হবে না। আমি যদি বলি যে এই প্রশ্নটা আওয়ামী লীগকে কেন জিজ্ঞাসা করেন না, তারা কি আসলেই নির্বাচন করতে চায়, তারা কি আসলেই গণতন্ত্র চায়, সেটা তো আওয়ামী লীগকে বলতে হবে। আওয়ামী লীগ তো আজকে পর্যন্ত 9 মাস চলে গেছে, একজন আওয়ামী লীগারকে আজকে পর্যন্ত দেখাতে পারবেন যে যারা বলেছে যে তারা দীর্ঘ 15 বছর ধরে এ মানুষের উপরে জুলুম করেছে, ফ্যাসিস্ট কায়দায় এদেশকে তছনছ করে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, তারা ভুল করেছে, তারা ক্ষমা স্বীকার করছে বাংলাদেশের মানুষের কাছে, তারা আজকে জনগণের মতামত নিয়ে নির্বাচন করছে। আওয়ামী লীগের একটি লোকও কি তা বলেছে? বলেনি। কাজে প্রশ্নটি আসলে আমাদের জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই। এর উত্তর বাংলাদেশের 18 কোটি মানুষ জানে।
Thank you, sir.